কলকাতার স্বাধীন ট্রাস্টের প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে বিধানসভায় বিরোধীদের প্রশ্নের সম্মুখীন হলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শুক্রবার বিধানসভার প্রশ্নোত্তর পর্বে বিভিন্ন অপরাধিক মামলায় অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের নেতা অনুব্রত মণ্ডলের স্বাধীন রাষ্ট্রের অন্তর্গত শান্তিনিকেতন মেডিকেল কলেজকে কোন যুক্তিতে ডেকে আনা হলো ত্রিপুরায় তা নিয়ে প্রশ্ন তুলল বিরোধী কংগ্রেস এবং সিপিএম। এদিকে বিরোধীদের প্রশ্নের জবাবে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং এমআইসিআর এর গাইডলাইন মেনেই শান্তিনিকেতন মেডিকেল কলেজকে রাজ্যে শাখা স্থাপনের অনুমতি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। একশো পঞ্চাশ আসন বিশিষ্ট শান্তিনিকেতন মেডিকেল কলেজে পঁচাত্তরটি আসন ত্রিপুরার স্থায়ী বাসিন্দাদের জন্য বরাদ্দ হয়েছে বলে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। এদিকে বিধানসভার অধিবেশন বিরতির পর শুরু হলে বিরোধী দলের পক্ষ থেকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ স্থাপনের বিষয়টি তদন্ত করার জন্য একটি যৌথ কমিটি গঠনের দাবি করে বিধানসভা থেকে সাময়িক সময়ের জন্য ওয়াকআউট করে বিরোধীরা।
অগ্রাধিকারের ভিত্তিতে জনজাতি অধ্যুষিত অঞ্চলে সামাজিক এবং আর্থিক পরিকাঠামো সৃষ্টির মাধ্যমে রাজ্যের উন্নয়নের গতিকে ত্বরান্বিত করার লক্ষ্যে সার্বিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। গত আঠাশে মার্চ দু হাজার সনে রাজ্য সরকার বিজ্ঞপ্তি মোতাবেক টিটিএডিসি হাতে নিম্নলিখিত নয়টি দপ্তরের ক্ষমতা ও কার্যভার হস্তান্তর হস্তান্তর করা হয়।
স্বাস্থ্য বিভাগ স্বাধীন ট্রাস্টের যে নিবন্ধন সম্পর্কিত সমস্ত নথি এবং ন্যাশনাল মেডিকেল কমিশনের মান অনুযায়ী একটি মেডিকেল কলেজ স্থাপনের যোগ্যতা যাচাই করেছে এবং আইন বিভাগের মতামতও সংগ্রহ করেছে। ন্যাশনাল মেডিকেল কমিশন উনত্রিশে জুন দু হাজার চব্বিশ তারিখে প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং শিক্ষণ হাসপাতালের সুবিধা ত্রিপুরা সরকার স্বাধীন ট্রাস্টের আবেদনের বিষয়টি পরবর্তী সময়ে ভারত সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নীতি অনুযায়ী বিবেচনা করে এবং ন্যাশনাল মেডিকেল কমিশন দ্বারা নির্ধারিত প্রয়োজনীয়তা শংসাপত্র অর্থাৎ এসেন্সিয়াল হয়। তো I think I think যদি ওদের হসপিটাল শুরু হয়ে যায় প্রথম থেকে আরও নিচের দিকে যে আপনার যে বায়োকেমিস্ট্রি হলো, প্যাথোলজি হলো, সেগুলো তারা ব্যবহার করবে। স্বাধীন ট্রাস্টকে পরীক্ষার হল, অতিরিক্ত শয্যা এবং প্রয়োজনীয় যে কোনো খরচ তাদের বহন করতে হবে। যদি ওখানে হল বানাতে হয় পড়াশোনার জন্য, ওরা এলওপি পেয়েছে, লেটার অফ পারমিশন, তার ফিফটি পার্সেন্ট ত্রিপুরার যারা স্টুডেন্ট আছে তাদের দিতে হবে। অর্থাৎ যেহেতু দেড়শো পঁচাত্তরটি আসন ত্রিপুরা রাজ্যের স্থায়ী বাসিন্দাদের জন্য সংরক্ষিত, যা রোগীদের যেটা আগে বাইরে রেফার করা হতো তার কিন্তু অনেকটা আস্তে আস্তে করে অনেকটা কমে যাচ্ছে এবং এই ধরনের।